দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Dinajpur জেলা Bochaganj থানা প্রীতিবাজার নামক চাপাতল এলাকা থেকে দর্শক। আর আজকে আমার Bochaganj Riyaj TV YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে দুটি দেশাল জাতের, একটা দেশাল দিব, একটা শাহিওয়াল দিব দর্শক। এই দুইটা আজকে আপনাদের মাঝে প্যাকেজ তুলে ধরবো দর্শক। আর আপনারা জানেনই আমি যখন যেটা গরু পাই তখন সেটা করে সংগ্রহ করে থাকি। আমার কাছে সব গরু আমি সংগ্রহ করে থাকি দর্শক, দেশাল হতে ফ্রিজিয়ান পর্যন্ত যে কোনো গরু। তো দর্শক প্রথমে আমরা আপনাদেরকে একটা গরু দেখাবো। বয়স হলো আপনাদের চার দাঁত, চার দাঁত দ্বিতীয় বিয়ান। এটা হলো দর্শক অরিজিনাল দেশাল গরু। এইগুলো হচ্ছে আপনার দেশাল গরু, আমাদের গ্রামের গরু দর্শক। দেখেন অরিজিনাল দেশাল গরু। গরুটার বডিটা দেখেন, গরুটার বডিটা দেখেন, বা গরুটার বডিটা দেখেন দর্শক, গরুটার ওয়েটটা দেখেন, এই চামটা দেখেন।
হ্যাঁ, কিসে উঠালি?
আর
খায় না গোটালা, খায় না।
গরুটার রংটা কি দর্শক দেখেন, একবার তাজা রং, একটা পশমের উপর একটা পশম দেখেন।
উল্টা উল্টা দিচ্ছে।
আর গরুটার দুধ আপনারা দর্শক, এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা দেখেন দর্শক, এই যে ষাঁড় বাচ্চা, এটা অরিজিনাল শাহিওয়াল বাচ্চা দেখেন। বাচ্চাটা দেখছেন, বাচ্চা কি একটা মাশাআল্লাহ ষাঁড় বাচ্চা। এটা দেশাল গাভী শাহিওয়াল বাচ্চা। এটা হলো আপনার এক নম্বর গাভী। দুধ আছে 1.5 লিটার নিগাল দুধ। বাচ্চা খাওয়ার পর আপনার 1.5 লিটার দুধ হলে কিনবেন, নাহলে কিনবেন না। আর এই পাশে আরেকটা দেবো দর্শক শাহিওয়াল। আর এটা হলো দর্শক 2 নম্বর সিরিয়াল। এই গরুটা দেখেন, এটা হলো বয়স আপনাদের 6 দাঁত, 6 দাঁত বয়স, শাহিওয়াল গরু দর্শক,
ঘর যান।
শাহিওয়াল গরু দর্শক দেখেন।
আপনারা কেন তাহলে নাই?
আর গরুটার বডিটা দেখেন, একবারে ডবল বডির একটা গরু, রংটা দেখেন একবারে চুয়া লাল। গরুটার দর্শক দেখেন দুধ, এই গরুটার দুধ আপনারা 3 কেজি দুধ নিকাল পাবেন। 3 কেজি দুধ হলে আপনারা কিনবেন, নাহলে কিনবেন না দর্শক। আপনারা, আমি আপনাদেরকে বলি, আমি যে দুধের কথাগুলো বলি, আপনারা আমার এখানে আসবেন, 2 দিন 4 দিন এক সপ্তাহ থাকবেন, নিজের হাতে দুধ দহন করে নেবেন। কথা কাজে যদি মিল হয় তাহলে আপনারা কিনবেন, নাহলে কিনবেন না দর্শক। এই হলো আজকে আমার গাভী। আর এটার বাচ্চা হলো যেটা বকনা বাচ্চা দর্শক দেখেন, এই যে বাচ্চাটা দেখেন, এটা আপনার সিন্ধির মধ্যে বাচ্চা দেখেন, সিন্ধি শাহিওয়াল সিন্ধি নাভিটা দেখেন, এটা হলো আপনার বকনা। গরু যেমন বাচ্চাটাও দেখেন দেখেন। এ হলো আজকে আমার গাভীর প্রতিবেদন দর্শক।
আজকে দামও দিব একবার সীমিত, যেন আপনারা গরুগুলা নিয়ে লাভবান হতে পারেন, সেই উদ্দেশ্যে আজকে আমার এই গরুগুলার প্রতিবেদন। গরুগুলা দর্শক দেখেন, প্রত্যেকটা গরু দেখেন রং কালার এবং ডবল বডির গরু। গরু যে কিনবেন আপনারা, গরু আপনার নিজের জন্য কিনতে হবে না দর্শক, গরু মানুষের জন্য কিনতে হবে, যেন আপনারা আন্দারাতে বিক্রি করতে পারেন। আর এই গরুগুলো আন্দারাইতে বিক্রি হবে। আপনাদের হঠাৎ করে একটা টাকার, মনে করেন আপনাদের টাকার একটা সমস্যা হয়ে গেল, রাত্রে আপনি পার্টি দেখাবেন, রাত্রে গরুগুলো বিক্রি হবে। এগুলো সেরকম গরু দেখেন, রঙগুলা দেখেন আর বাচ্চা দুটা দেখেন। তো দর্শক আমরা এখন কথা না বাড়িয়ে আমি এখন দাম দেবো। কোনো দর্শক ভাই যদি নিতে চায় দেশাল গরু, বাচ্চা বাদে 1.5 লিটার দুধ গ্যারেন্টি। একটা দেশাল গরু দর্শক 1.5-2 লিটার দুধ, এটা কোনো ব্যাপার না। তার সাথে একটা দেখেন মাশাল্লাহ ষাঁড় বাচ্চা। কোনো দর্শক ভাই যদি দামাদামি না করে গরুটার দাম দিব 85,000 টাকা। দাম চাইলে 95, আর দামাদামি না করলে দাম পড়বে 85,000 টাকা। কারো যদি ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন দর্শক। এই যে বাচ্চাটা দেখেন, 85-তে দাম দিলাম, বাচ্চাটা 6 মাস পর কত বিক্রি আছে তা আপনারা এটা বিবেচনা করবেন। দাম থাকলো 85,000। আর এটা আপনার শাহিওয়াল গরু, তার সাথে দুধ আছে 3 লিটার, বয়স হলো 6 দাঁত, তার সাথে একটা মেয়ে বাচ্চা। যা বাচ্চাটা দেখেন আর গরুটা দেখেন। এই গরুটা দর্শক যদি দামাদামি যে দাম বেশি দিব না, আমি আপনাদেরকে বলছি, আমার জায়গায় বেশি গরু কিনতে হবে না। আমার জায়গায় দর্শক বেশি আপনাদেরকে দাম দিয়ে কিনতে হবে না। এই গরুটার কোনো আপনারা যদি দামাদামি না করেন, গরুটার একদম 95,000 টাকা। যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন দর্শক। আজকে যে গরুটার দাম দিলাম, আপনারা আমার জায়গায় বা অন্য জায়গায় দাম মেলাবেন। যদি আমার জায়গায় কম হয়ে থাকে দর্শক তাহলে কিনবেন, নাহলে কেনার দরকার নেই। যদি আমার জায়গায় বেশি হয় তাহলে আপনারা কেন কিনবেন? যদি এর থেকে সস্তা পান তাহলে সস্তায় কিনবেন দর্শক, আমার কথা পরিষ্কার। আর এরকম গরু কোয়ালিটি দেখে নেবেন, বয়স দেখে নেবেন, দুধ দেখে নেবেন, বাচ্চা দেখে নেবেন। তো দর্শক কথা না বাড়িয়ে ভালো থাকবেন, Bochaganj Riyaj টিভির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।